নমস্কার কৃষক চাষি বন্ধুরা, কৃষি with Experience ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো আমার ধানের জমিতে আজকে কিন্তু প্রথম চাপান সার দেওয়া হচ্ছে, যদিও একটু লেট হয়ে গেল। গাছের বয়স আজকে মোটামুটি সাতাশ দিনের মতো। তো অ্যাকচুয়ালি ধানের যেটা প্রথম চাপান সার সেটা দিতে হয় কুড়ি থেকে একুশ দিনের মধ্যেই। তো সেই জায়গায় যেহেতু জল ছিল না, আমাদের উত্তরবঙ্গের এই সাইডে কিন্তু বৃষ্টি ছিল না, বিশেষ করে কোচবিহারে। তো গত দুদিন থেকে বৃষ্টি হচ্ছে, যেখানে কিন্তু আজকে চাপান সারটা দিয়ে দেওয়া হচ্ছে। তো প্রথমত দেখুন যে গাছের কি অবস্থা আছে এবং আমরা কি কি চাপান সার দিচ্ছি, সেই হিসেবে যদি আপনারাও দেন তো আপনাদের জমির ফসলেও কিন্তু ধানের এরকম চেহারা হতে পারে।
এমন আবার কইছে কয় যে ভালো জমি দিলে ধানটা কাটবে না, মরা জমি যাবা কইছে।
তো কৃষক দাদা বন্ধুরা, এই যে দেখতে পারেন ধানের জমি, টোটাল জমিটা কিন্তু একই, এখানে দেড় বিঘা জমি আছে এবং প্রতিটা গাছের পাশকাঠি সংখ্যা দেখুন, প্রথম চাপান এখনও দেওয়া হয়নি, এখনই পাশকাঠি সংখ্যা দেখুন কুড়ি বাইশ প্লাস এখন কিন্তু অলরেডি চলে এসেছে। তো এই চাপান দেওয়ার পরে আশা করি প্রতিটা ছোপে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা করে কিন্তু কাঠি চলে আসবে। শুধু এই জায়গাটা ভালো এরকম না, আপনাদেরকে যদি টোটাল জায়গাটা যদি দেখাই, টোটাল জায়গাটা কিন্তু একই। এখন কথা হলো যে এর প্রধান কারণটা কি। এর প্রধান কারণ হলো আমার চ্যানেলে আগের বারে ভিডিওগুলো দেখবেন যে সাফিলাইজার ব্যবহার করতে বলেছিলাম, কিছুটা কিন্তু সাফিলাইজারের কামাল। তারপরে আমরা এই জমিগুলোতে ভুট্টো ভুট্টা চাষ করি, তো সেই ভুট্টার গাছগুলো কিন্তু টোটালটাই ভেঙে গিয়েছে এই জমিতে, সেগুলো পচে কিছুটা সার হয়েছে। এবং আমরা ভুট্টাতে প্রচুর পরিমাণে গোবর ব্যবহার করি, যে সারটা কিন্তু গোবর কিন্তু টোটালটা ভুট্টায় খেতে পারে না, ধানে গিয়েও কিছুটা কাজ করে। তো তার কামালটা দেখুন প্রতিটা ছোপের অবস্থা, এবং আমরা কিন্তু যথেষ্ট পরিমাণ ফাঁকা ফাঁকা লাগাই। এই যে দেখুন একটা থেকে একটা ছোপের যে গ্যাপ, এখনও কিন্তু মোটামুটি দশ ইঞ্চি এগারো ইঞ্চি গ্যাপ আছে এখনও। আমরা কিন্তু মোটামুটি মানে একটা করে গুচি থেকে একটা করে গুচি নয় ইঞ্চি দশ ইঞ্চি এগারো ইঞ্চি এরকম ফাঁকা দিয়ে লাগাই। জমিটা দেখলেই বুঝতে পারবেন। এরকমভাবে ফাঁকা দিয়ে লাগানোর একমাত্র কারণ হচ্ছে এই যে এই এই কাঠিগুলো যখন বড় হবে তখন দেখতে পাবেন এরকম একটা করে ছোপ এরকম মোটা মোটা হয়ে যাবে। তো এখন কথা হলো যে এই জমিতে আমরা কি কি চাপান সার দিব প্রথম চাপান হিসেবে। গাছের চেহারা যথেষ্ট ভালো, এরকম জমিতে বিশেষত দশ ছাব্বিশ দিয়ে চাপান দিলে খুব ভালো হয়। কিন্তু যেহেতু আমাদের এটা একশো পঁয়ত্রিশ দিনের ধান, তার মধ্যে লাগাতে একটু দেরি হয়েছে, বীজ তোলার বয়সটা একটু বেশি হয়ে গিয়েছে, যে কারণে কিন্তু আমরা এই সাতাইশ তার মধ্যে চাপানটাও দিতে দেরি হলো। এই জন্য আমরা একটু মানে চারটা পাঁচটা করে দিয়ে লাগিয়েছিলাম। তারপরে বর্তমানে এরকম পরিস্থিতিতে চলে এসেছে, প্রতিটা ছোপ এরকম পরিস্থিতিতে চলে এসেছে।
তো এখন আমরা চাপান দিচ্ছি, এটাতে ইউরিয়া পটাশ সমান সমান, যেহেতু দশ ছাব্বিশ দিতে পারলাম না এই জন্য ইউরিয়া পটাশ সমান সমান দিচ্ছি। বিঘা প্রতি মোটামুটি আপনাকে আট কেজি ইউরিয়া এবং আট থেকে ন কেজি পরিমাণ পটাশ, যদি এরকম চেহারা থাকে। আর যদি চেহারা কম থাকে সেক্ষেত্রে আপনারা ইউরিয়াটা বিঘা প্রতি দশ কেজি রাখবেন এবং পটাশটা আট কেজি রাখবেন, তবেই কিন্তু মোটামুটি ভালো রকম রেজাল্ট হয়ে যাবে। এবং এর সাথে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো, যেহেতু গাছের হাইটগুলো কম, এখন মোটামুটি এক হাঁটু অবধি হয়েছে, তো আমাদের গাছগুলোকে বড় করতে হবে। গাছের মাও যদি বড় না হয় তাহলে কিন্তু সে যে শীষটা বেরোবে সেটা বড় করতে পারবেন না। সেখানে কিন্তু প্রথম চাপান সারে আমাদের গাছকে মোটামুটি হাইট করে নিতে হবে। এই জন্য আমরা দিচ্ছি মানে এক কেজি করে জিঙ্ক। তো আমার একটা গাছের চেহারা মোটামুটি ভালো আছে, হাইটও মোটামুটি ভালো আছে, যেখানে আমরা দেড় বিঘাতে এক কেজি দিচ্ছি। যাদের গাছের চেহারা একটু কম, গাছ বুঝে আপনারা সার প্রয়োগ করবেন। বিঘাতে এক কেজি করে জিঙ্ক দেওয়ার ব্যবস্থা করবেন। একুশ পার্সেন্ট জিঙ্ক যেটা আছে, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট জিঙ্ক, সেটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের জমিতে দিয়ে দিবেন। এবং এর সাথে যেটা দিবেন সেটা হলো এক কেজি করে ম্যাক্সাল, এক কেজি করে ম্যাগনেসিয়াম সালফেট। এটা দেওয়ার একমাত্র কারণ হলো গাছে যে পাতাগুলো আছে এগুলো আরও পাতলা হবে, সবুজ হবে এবং মোটা মোটা হবে। গাছ প্রচুর পরিমাণে বেশি পরিমাণে খাদ্য তৈরি করতে পারবে এবং খুব তাড়াতাড়ি গ্রোথ নেবে। এতটুকু দিয়ে আপনারা কিন্তু প্রথম চাপান দিয়ে দিতে পারেন, অত বেশি কিছু দিতে হবে এমন কোনো ব্যাপার নেই, এইটুকু দিলেই কিন্তু হয়ে যাবে। এবং তার সাথে আপনারা মাটির পোকার বিষ যে কোনো কিছু দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আমি এবছর যেটা ব্যবহার করছি, এবছর ফাটারা দিলাম না, এবছর কম দামি বিষ ব্যবহার করলাম, ফোরেট, ফোরেট যেটা টেন পার্সেন্ট আছে সেই ফোরেটটা কিন্তু ব্যবহার করছি। তো দেখা যাক পরবর্তীতে রেজাল্ট কী আসে। আর এটা অল্প দিনে ধান এবছর লাগানো হয়েছে, কারণ এই জমিটাতে পরবর্তীতে মানে ঠান্ডাতে আগাম শশা লাগানোর প্ল্যানিং আছে, যেখানে কিন্তু অল্প দিনে ধান লাগানো। ওভারঅল গাছের চেহারা টোটাল জমিটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারেন একই, মানে সোপ এতটাই চলে এসেছে এই অল্প দিনে, কি বলবো, যে কেউ দেখে বলবে যে এটা মোটামুটি দেড় মাসের ক্ষেত। তো সেই জায়গায় কিন্তু আমার গাছের বয়স আজকে মোটামুটি সাতাশ দিন, ছাব্বিশ থেকে সাতাশ দিন। তো পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। আর আপনারা কিন্তু প্রথম চাপান সার হিসেবে এই সারগুলো অবশ্যই দিবেন, ইউরিয়া, পটাশ, জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম সালফেট। যাদের গাছের চেহারা হচ্ছে না বা গাছ একদম বসে যাচ্ছে, তারা কিন্তু অবশ্যই বিঘা প্রতি একশো গ্রাম করে সাফিলাইজার ব্যবহার করবেন, আমার আগের ভিডিওতে দেওয়া আছে। আর এতটুকু করুন। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট ভিডিওতে, নেক্সট আপডেটও চলে আসবে। আজকের মতো এখানেই শেষ করলাম।